রাজনৈতিক ইস্যু না বা রাজনৈতিক সমস্যা না যে এটা একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের প্রবলেম ঢাকার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য আমরা ধর্ষণটাকে ঢাকতেছি। এটা তো একটা সামাজিক সমস্যা, তাই না? এটা নিয়ে আমাদেরকে কেন কথা বলতে হচ্ছে? এটা তো আমাদের মৌলিক অধিকার যে আমাদেরকে আমাদের দেশ সেফটি দিবে। তো আমাদের সেফটিটা কোথায়? যেখানে আমরা সব সময় নারী শিক্ষার কথা বলি, নারী শিক্ষার জন্য ভাবি যে কি করা হবে না হবে, তাহলে নারী শিক্ষায়ন কেন হবে? কারণ প্রথমে তার শিক্ষার আগে তার সেফটি জরুরি। যেমনই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, বাবা মা এত দূরে পড়াশোনা করাইতে পাঠাইছে, তো পড়াশোনা কেন করব? পড়াশোনা করে তো বড় মানুষ, ভালো মানুষ হওয়ার জন্য পড়াশোনা করতেছি, বাট তারা তো, মানে তারা তো এই গ্যারান্টি তাদের কাছে নাই যে তার মেয়ে বাইরে সেফ। আমরা তো রাস্তাঘাটে এক ফোঁটাও সেফ না। রাতের কথা বাদ দিই, দিনের বেলায় কি আমরা সেফ? কখনোই সেফ না। আমাদের সেফটিটা তাহলে কোথায়? একটা 8 বছরের বাচ্চা আসিয়া, মানে কোন মানুষটা যে যারা ধর্ষণ করে তারা কিভাবে এভাবে রাস্তায় ঘোরাফেরা করে? 8 বছরের বাচ্চাকে যে মানুষটা ধর্ষণ করতে পারে সে কি মানুষ? সে একটা পশু। পশুর তো কখনো এভাবে মানে ঘোরাফেরা করার কোনো রাইটই নাই। তার দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। এতদিন ধরে, বিগত মানে আগে ধর্ষণ ছিল, বাট রিসেন্টলি এটা এত বাড়ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণে এটা বাড়তেই আছে। অ্যান্ড গভর্নমেন্টের কোনো ভ্রুক্ষেপই নাই ব্যাপারটাতে। এটা নিয়ে গভর্নমেন্টের অবশ্যই, অবশ্যই নেসেসারি স্টেপ নিতেই হবে। দৃষ্টান্তমূলক শাস্তি তাদের হতেই হবে। যারা ধর্ষণ করছে তাদের তো শাস্তি হতেই হবে। ভবিষ্যতে তারা যেন এই ধরনের কোনো কিছু করার কথা যেন না ভাবে। That's it. এটুকু।